সবার রক্তদানে বাঁচবে প্রাণ, বাবা মা পুত্র। ধর্ম অনেক, বর্ণ অনেক, জাতি অনেক, ভাই রে, রক্তের কোনো জাত।
শুধু রক্তদান কর্মসূচি বা সম্মাননা পাওয়া নয়, এ হচ্ছে মানবিক আপনজনদের সঙ্গে, হৃদয়ের মানুষদের সঙ্গে হৃদয়ের মিলন। howrah জেলার স্বদেশ আই ফাউন্ডেশন তারা সারা বছর ধরে মানবিক কর্মকাণ্ড সংগঠিত করে। তাদের বিভিন্ন কর্মসূচি মানুষের মনে দাগ কাটে। তাদের বৃদ্ধাশ্রম, তাদের আবাসিক স্কুল, তাদের স্বাস্থ্য পরিষেবা, তাদের বিদ্যালয়, শিক্ষালাভ সহ মানবিক, সামাজিক, আধ্যাত্মিক কর্মসূচি সব সময় নজর কাড়ে। অনেকবার আমন্ত্রণ পেয়েছিলাম, যেতে পারিনি। এবারে সুযোগ হয়েছিল তাদের মানবিক কর্মসূচির সাক্ষী হতে। ছিল রক্তদান, রক্তদানে থেকে উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করার পাশাপাশি নিজেকেও সম্পৃক্ত করলাম। স্বদেশ আই ফাউন্ডেশনের মানবিক কর্মকাণ্ডগুলি পরখ করলাম, চোখে দেখলাম, সম্পৃক্ত হলাম আর মনের মানুষদের সঙ্গে মিলিত হলাম। ফেসবুকের আলাপ সাক্ষাৎ হয়নি বা হয়েছিল। যেমনভাবে howrah রেজাউল করিমদাকে আমাকে খুব ভালোবাসেন, কিন্তু তাকেও দেখা হয়ে গেল এই স্বদেশ আই ফাউন্ডেশনের রক্তদান কর্মসূচি। স্বদেশ আই ফাউন্ডেশন একটি ইউনিক সংগঠন, তাদের মানবিক কাজ আমাদের সম্পৃক্ত করেছে। আমরা যেমন সম্মানিত হলাম, তেমনি আমাদের তরফ থেকেও দেওয়ার কিছু নেই, তবুও দিলাম হৃদয়ের ভালোবাসা, বাঁকুড়ার লাল পলাশ এবং একটি কাঁঠাল গাছ। তাদের আই ফাউন্ডেশন চত্বরে লাগিয়ে রাখবেন, যা আগামী দিনে আমরা দেখব আমাদের স্মৃতি, আমাদের হৃদয়ের ভালোবাসা। এইভাবেই সমস্ত মানবিক কর্মকাণ্ড, মানবিক আপনজনদের ভালোবাসা আমরা সম্পৃক্ত হই। এগিয়ে চলুক মানবিক কর্মকাণ্ড, জয় হোক মানবতা। অনেক বাড়তি পাওনা রক্তযোদ্ধা লালটুদার দেখা, রেজাউল করিমদা সহ এই ডাক্তারবাবু, ওনাদের কর্মকর্তাগণ, স্বদেশ আই ফাউন্ডেশনের সদস্যরা, তাদের যে আন্তরিকতায় মুগ্ধ হয়ে গেলাম। এ এক ভালোবাসার বন্ধন। আবার যাব স্বদেশ আই ফাউন্ডেশনের অনুষ্ঠানে এবং তাদের মানবিক কর্মকাণ্ডে সাক্ষী থাকতে, নিজেকে সম্পৃক্ত করতে। দেখে নিন এক ঝলক আজকের অনুষ্ঠান। সাঁইত্রিশ জন রক্তদাতা রক্ত দিল। স্বপন বানু এবং তার কন্যা একসাথে রক্ত দিল। রক্ত দিল রক্তযোদ্ধা লালটু, স্বপন বানু, আরও অনেকে। আমরা সম্পৃক্ত হলাম, হৃদয়ের ভালোবাসায় বন্ধনে আবদ্ধ হলাম। bishnupuramrakorbojoy বাঁকুড়া জেলার একটি ছোট্ট সংগঠন, তাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য স্বদেশ আই ফাউন্ডেশনের সকল সদস্য, কর্মকর্তা, শুভানুধ্যায়ীদের জানাই অনেক অনেক ভালোবাসা। আরও আলাপ হলো howrah জেলা ব্লাড ব্যাংকের আমাদের ডক্টর মুজিবুর রহমানের সঙ্গে। তিনার কথায় ভালোবাসায় সম্পৃক্ত হলাম। এইভাবেই এগিয়ে চলুক মানবতা, ভালোবাসা, পরিবেশ রক্ষার কাজ। দিকে দিকে ছড়িয়ে পড়ুক মানবতা, ভালোবাসা, পরিবেশ রক্ষা। আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই। bishnupuramrakorbojoy. বিষ্ণুপুর, বাঁকুড়া।
মানুষ বাঁচে কিসে?
মানুষ বাঁচে কিসে?
মানুষ বাঁচে কিসে? এই কথাটা বলা ভীষণ শক্ত।
তবে শরীরটাকে চাঙ্গা রাখে টকটকে লাল রক্ত।
কোথায় ভুল?
तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला।
জীবন জীবনের জন্য।
ছড়িয়ে পড়ুক মানবতা, বিকশিত হোক মানবতা, এগিয়ে চলুক মানবতা। দিকে দিকে আমরা আছি সবার সাথে। bishnupuramrakorbojoy.
গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ।